স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে হিমাদ্রি রাহম। এবারে জানাবো খবরের বিস্তারিত। ঈদুল ফিতরকে সামনে রেখে কদর বাড়ছে হিজাব ও বোরকার। ক্রেতাদের পছন্দ মাথায় রেখে নানা ধরনের বোরকার পসরা সাজানো হয়েছে শপিং মল সহ দোকানগুলোতে।
আরবের প্রচলিত পোশাক বোরকা বর্তমানে Bangladesh এ পর্দার সাথে ফ্যাশনে অনন্য ভূমিকা রাখছে এই বোরকা। পর্দাশীল নারীদের একান্ত পছন্দ দেশি বিদেশি নানা বোরকা। ক্রেতাদের চাহিদায় দোকানিরা এনেছেন বিশ্বমানের এই পোশাক। ক্রেতারাও কিনতে ব্যস্ত পছন্দসই এই বোরকা।
আপু হ্যাঁ, কালেকশন দেখতেছি অনেক সুন্দরই, মানে পছন্দ হচ্ছে, কিন্তু বাজেট থেকে একটু বেশি প্রাইস হয়ে যাচ্ছে।
কালেকশন খুবই ভালো, আমি একটা নিয়েছি। প্রাইসটা একটু তুলনামূলকভাবে প্রাইসটা একটু বেশি।
ফরমাল, কারচুপি, সিল্ক, আবায়ার মতো বিভিন্ন ধরনের বোরকা ক্রেতাদের পছন্দের তালিকায়, জানান বিক্রেতারা।
আমাদের কুইনি আভায়া আসছে, তারপরে স্ট্রেট কাট বোরখা আছে গর্জিয়াসের ভিতরে।
থ্রি পিস শাড়ি যেরকমের উনিরা সিজন ধরে ওরকমের আমাদের সিজন না, আমাদের 12 মাসে ইনশাল্লাহ বোরকার রেসপন্স ভালো।
পকেট স্লিপ আবায়া, রয়্যাল সিল্কের ফর্মাল বোরকাগুলি, এইগুলাই বেশিরভাগ ট্রেন্ডিংয়ে চলছে আর কি।
বোরকা এখন কেবল কালো কাপড়ের পরিচ্ছদ নয়, দিন বদলের সাথে সাথে বোরকায় এসেছে ডিজাইন ও রঙের বৈচিত্র্য। ঈদে নতুন জামার পাশাপাশি নতুন বোরকারও চাহিদা অনেক। দাম খানিকটা বেশি, তবুও শখের বোরখা কিনতে রাজধানীর শপিং মলগুলোতে ভিড় বাড়ছে নারীদের। Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.
Magura থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ফয়সাল পারভেজ। পারভেজ, মাগুরার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সামনে বিক্ষোভ চলছে, আর এই বিক্ষোভ কিন্তু সারা দেশেই চলছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষা প্রতিষ্ঠানে চলছে। আপনারা ওখানে বিক্ষোভ কেমন দেখছেন, তারা কি বলছে?
ছাত্র জনতা কিন্তু ইতিমধ্যে এই চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সামনে অবস্থান নিয়েছে প্রায় আধা ঘন্টা ধরে। এবং আধা ঘন্টা ধরে কিন্তু তারা একটাই দাবি করছে যে বেসিকে যে ধর্ষণের ঘটনা ঘটেছে মাগুরাতে, সেই ঘটনায় তারা যারা আসামি রয়েছে দ্রুত ফাঁসির দাবি করছে এবং তারা বলছেন যে প্রচলিত আইন নয়, 24 ঘন্টার ভিতরে কিন্তু এই ফাঁসি দিতে হবে। প্রিন্সিপাল ম্যাজিস্ট্রেট আদালতের যে গেটের সামনে অর্থাৎ প্রধান ফটকের সামনে তারা এই দাবি গত এক ঘন্টা ধরে করছে। অর্থাৎ মাগুরা সরকারি কলেজ থেকে ঠিক আধা কিলোমিটার দূর থেকে তারা কিন্তু ছাত্র জনতা সহ কিন্তু স্থানীয় যে মানুষ তাদের সাথে অংশ নিয়েছে। সবার দাবি একটাই যে এই একটা ঘটনা ঘটেছে ঘটনা যেন আর পুনরাবৃত্তি না ঘটে, যে জন্য দোষীদের দ্রুত তারা ফাঁসি দাবি করছেন। মূলত তারা দাবি করছে 24 ঘন্টার ভিতরে এসব দোষীদের। এবং সেই সাথে আপনাদের দেখাতে চাই যে আপনি জানেন কার্যক্রম কিন্তু বেশ কিন্তু সবাই একই।
বিভিন্ন জায়গা থেকে আদালতে বিচার প্রত্যাশী তারা কিন্তু এসেছেন এবং যেখানে কিন্তু গেট লাগিয়ে দিয়েছে এবং এই অবস্থান থেকে এখানে তারা দাবি করছে যে যতক্ষণ না বিচার না হবে অর্থাৎ ফাঁসি না হবে ততক্ষণ পর্যন্ত তারা ওই এলাকা থেকে কোথাও যাবেন এবং রাস্তার উপরে অবস্থান নেবে বলে জানিয়েছে।
ফয়সাল, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। এবারের ঈদে বেতন আর বোনাস না পাওয়ার ঝুঁকিতে আছে ২০০ কারখানার প্রায় ১ লাখ শ্রমিক। বিজিএমইএ বলছে এসব কারখানার মধ্যে ৩৪টি বেশি ঝুঁকিতে। শিল্প মালিকদের শঙ্কা, সময় মতো শতভাগ কারখানায় বেতন ভাতা পরিশোধ করা না গেলে আবারও অস্থির হয়ে উঠতে পারে শিল্পাঞ্চল। সংকট এড়াতে বিজিএমইএতে বিশেষ সেল করা হয়েছে বলেও জানিয়েছেন উদ্যোক্তারা।
জুলাই বিপ্লবের পর দেশের ইতিহাসে সবচেয়ে বড় শ্রমিক আন্দোলনের মুখোমুখি হয় দেশের তৈরি পোশাক শিল্প। শ্রমিক আন্দোলনের সে রেশ এখনও কাটেনি। নানা অজুহাতে এখনও চেষ্টা চলে কারখানা অস্থিতিশীল করার।
আমি তো কমপ্লেক্স মেনে বেতন ফ্যাক্টরি চালাচ্ছি, আমি তো ব্যাংকের মধ্যে বেতন দিচ্ছি, এরপর আমার গ্লাসগুলি কেন ভাঙলো? যে ওই ছেলেগুলি কাজ করতে দিবে না। গতকালকে একদিন ফ্যাক্টরি বন্ধ ছিল, আমার তো 30 লক্ষ টাকা লস হয়ে গেল, এটা কে দিবে?
এমন অস্থিরতার মধ্যেই নতুন শঙ্কা তৈরি করেছে ঈদে শ্রমিকদের বেতন ভাতা। শিল্প উদ্যোক্তারা বলছেন, চলতি মাসের বেতন ও ঈদ বোনাস না পেলে আবারও রাস্তায় নামতে পারে শ্রমিকরা। বিজিএমইএ বলছে, প্রায় ২০০ কারখানায় শ্রমিকদের বেতন বোনাস না হওয়ার শঙ্কা আছে, যার বেশিরভাগ ছোট এবং মাঝারি আকারের কারখানা।
প্রায় 200 ফ্যাক্টরি হচ্ছে মাঝারি ধরনের রিস্ক এবং সবচেয়ে খারাপ যারা বেতন দিতে পারবে না বা বোনাস দিতে পারবে না এরকমভাবে আমরা আইডেন্টিফাই করেছি প্রায় 34টা ফ্যাক্টরি। এর অবস্থা খুবই খারাপ। বেশিরভাগই একটু ছোট সাইজের ফ্যাক্টরি। বড় ফ্যাক্টরির মধ্যে কিছু ফ্যাক্টরি আছে যেটা পুরান, অনেক আগের থেকে সমস্যা।
শঙ্কা আমলে নিয়ে এর মধ্যে তা সামলানোর উদ্যোগ নেওয়ার কথা জানিয়েছে বিজিএমইএ। তবে উদ্যোক্তারা বলছেন, শ্রমিক অসন্তোষ এড়াতে সরকারের প্রত্যক্ষ সহায়তা জরুরি।
একটা মালিক তার ফান্ড, তার মালটা এক্সপোর্ট হয়ে গেছে, ফান্ডটা ডিউ টাইমে আসে নাই, সেটা আমার ব্যাংক বিজিএমইএ বিবেচনায় আনতে পারে যে স্বচ্ছ একটা পিকচার থাকতে হবে।
এক অগ্রিম লোন, এক্সপোর্ট প্রসিডের এগেনস্টের লোন, এগুলো দিয়ে যদি আমরা পার করতে পারি তাহলে আমরা উৎসবমুখর পরিবেশে আনন্দঘন পরিবেশে ঈদে ছুটিতে যেতে পারবো। কারণ আমাদের কোনোভাবেই এই মুহূর্তে কাম্য না আরেকটি শ্রমিক অসন্তোষ নিয়ে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হোক, Bangladesh এর ভাবমূর্তি ক্ষুণ্ণ হোক।
শিল্প মালিকদের শঙ্কা, বেতন বোনাস নিয়ে আবারও শ্রমিক অসন্তোষ হলে তৈরি পোশাক শিল্পের জন্য সে ধাক্কা সামলানো কঠিন হবে।
এটি একটি এখন ক্রুশিয়াল পয়েন্ট, আমরা এটা কোনোভাবেই এটি এফোর্ড করতে পারবো না।
Yusuf Rana, DBC news, Dhaka.
Bangladesh আদর্শ শিক্ষক ফেডারেশনের শিক্ষক প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে জাতীয় প্রেস ক্লাবে। সেখানে বক্তব্য রাখছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আমরা এখন সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
সমাজের চাকা সৎ পথে চলছে না, সমাজের চাকা সত্য থেকে বিচ্যুত হয়ে চলছে। আমি আপনাদের মাধ্যমে অনুরোধ জানাতে চাই মহান শিক্ষকবৃন্দকে, আসুন শিক্ষার এই মহান পেশাটাকে নেশা হিসাবে আপনি কবুল করুন। এটাই আপনার জীবনের মিশন হোক যে আপনি মানুষ গড়ার কারিগর, আপনি মানুষ গড়ে দেবেন। বলবেন যে পেটে ক্ষুধা রেখে কিভাবে মানুষ গড়ব, এই দায়িত্ব সমাজের, এই দায়িত্ব রাষ্ট্রের। এই জন্যই আপনাদের সরকারিকরণের দাবি আমরা সমর্থন করি। এটি হওয়া উচিত। শিক্ষা মানুষের যদি মৌলিক অধিকার হয়ে থাকে, তাহলে সেই শিক্ষা প্রত্যেকটি মানব সন্তানকে তার অধিকার তার হাতে তুলে দেওয়ার দায়িত্ব হচ্ছে সরকারের। হ্যাঁ, কেউ যদি প্রচলিত শিক্ষার বাইরে গিয়ে নিজের সন্তানকে আরো বাড়তি কোনো শিক্ষা দিতে চান, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু মৌলিক শিক্ষাটা পাওয়ার অধিকার সকলের রয়েছে। এটা ইবতেদায়ী এবং প্রাইমারি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত, যার মেধা যতটুকু পর্যন্ত পৌঁছবে তাকে ততটুকু শিক্ষার পরিবেশ দিতে হবে। আজকে একটি লজ্জার বিষয় জাতির জন্য। শিক্ষকরা থাকবেন শিক্ষা প্রতিষ্ঠানে, তারা এসে রাস্তায় দাবি তুলবেন যে আমাদের এই ন্যায্য দাবিগুলো আপনারা মেনে নিন, সরকার মেনে নিন, অর্থাৎ ছাত্ররা মেনে নিন। এটা নিঃসন্দেহে জাতির জন্য কষ্টের এবং লজ্জা, তার সঙ্গত অবসান হওয়া উচিত। আমরা এই দাবির পক্ষে আগেই আমাদের মনোভাব ব্যক্ত করেছি। আমরা শিক্ষা সংস্কারে এই কথাগুলো বলেছি।
গত রমজান অগ্নিকাণ্ডের কারণে প্রভাব পড়েছিল বেইলি রোডের ইফতার বাজারে। আগুন আতঙ্কে অনেকটাই ক্রেতাশূন্য ও ভুতুড়ে পরিবেশ ছিল সে সময়, কিন্তু এবছর আবারও সেই পুরনো জৌলুস ফিরেছে বেইলি রোডের ইফতার বাজারে।
বরাবরের মতো এবারও জমজমাট বেইলি রোডের ইফতার বাজার। দুপুর থেকেই ভিড় লেগে যায় রেস্তোরাঁগুলোতে। এসব দোকানগুলোতে নানা রকমের ইফতারির পসরা বসিয়েছেন দোকানিরা। ইফতারে ছোলামুড়ির পাশাপাশি এবারে ক্রেতাদের অন্যতম আকর্ষণ হালিম এবং কাবাবের। তাই পছন্দ মতো এবং রুচিসম্মত খাবার কিনতে ভিড় জমান রেস্তোরাঁগুলোতে।
আমাদের হালিম আর কাবাবের দিকে চাহিদা বেশি, আমাদের মেইন ফোকাসটা এইদিকে পারে।
বাচ্চা খুব চিকেন পছন্দ করে এবং সে এই যে খিচুড়ি এগুলি খুব পছন্দ করে।
কাঙ্ক্ষিত খাবার কিনতে পরিবার স্বজন নিয়ে ইফতারের আইটেম ক্রয় করতে আসেন তারা।
মাটন নিলাম, মেয়ের জন্য লেগ পিস নিলাম, চিকেন মেয়ের জন্য অন্য অন্য চিকেন আর তান্দুরি কিছু নিচ্ছি। তো এই সব মিলিয়ে আরও বাসায় আয়োজন আছে, ইনশাল্লাহ ভালো ইফতারি হবে।
মোরগ পোলাও আর চিকেন রোস্ট নেওয়ার ইচ্ছা আছে।
সিয়াম সাধনার মাসে পরিবারের সকল সদস্যদের নিয়ে ইফতার আয়োজন যেন বাঙালির এক ভিন্ন ধারার সংস্কৃতি। সেই সংস্কৃতি বজায় রাখতে নিত্যদিনে ভিড় জমে ইফতার বাজারগুলোতে।
Hasib Pantha, DBC news, Dhaka.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।